নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। রোগী এবং ডাক্তারের মধ্যে কথোপকথন। রোগী বলছে, ডাক্তারবাবু, আমার কানের লতিটা প্রচণ্ড ব্যথা, কি হয়েছে দেখে বলুন তো। ডাক্তারবাবু বলছে, কিছু করার নেই, লতিটা কেটে বাদ দিতে হবে, ওটাতে ক্যান্সার হয়েছে। রুগী বলছে, তাহলে তো আমি চোখে দেখতে পারবো না ডাক্তারবাবু। ডাক্তারবাবু বলছে, কেন? রুগী বলছে, কানটা কেটে বাদ দিলে আমি চশমার ডাঁটিটা রাখবো কোথায়? হায় কি বলে, হায় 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 হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। গৃহকর্ত্রী এবং মিনুর মধ্যে কথোপকথন। নতুন কাজের মেয়েকে গৃহকর্ত্রী বলছে, এই মিনু, আমরা কিন্তু সকাল সাড়ে সাতটার মধ্যে ব্রেকফাস্ট সেরে ফেলি। মিনু বলছে, ও তাই বুঝি, ঠিক আছে, মাঝে মধ্যে যদি সাড়ে সাতটার মধ্যে না আসতে পারি তাহলে দয়া করে আমার জন্য অপেক্ষা করবেন না। হায় কী বলে, হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। আসামি ও জেলারের মধ্যে কথোপকথন। জেলার বলছে ফাঁসির আসামিকে, আজ তোমার জীবনের অন্তিম লগ্ন, আজ মাত্র কয়েক ঘন্টা পর তোমার ফাঁসি হবে, অন্তিম ইচ্ছা যদি কিছু থাকে বলো। আসামি বলছে, হুজুর আমি কালো জাম খাবো। জেলার বলছে, সে তো এখনও আট ন মাস বাকি। আসামি বলছে, আমি তার জন্য অপেক্ষা করব হুজুর। হায় কি বলে, হায় হায় হায়।